ভোটের গাড়ির প্রচার শুরু আজ। আসন্ন ত্রয়োদশ জাতীয় সংসদ নির্বাচনের যে ভোট, সেই সাথে গণভোট, এটা এই ভোটের গাড়ির উদ্বোধন করবেন এক ভিডিও বার্তার মাধ্যমে প্রধান উপদেষ্টা ডক্টর মোহাম্মদ ইউনূস। তো যদিও ভোটের প্রচারণা আগে থেকেই শুরু হয়েছে, আজকে তার ভোটের গাড়ির রাষ্ট্রীয়ভাবে উদ্বোধন করবেন প্রধান উপদেষ্টা। কেউ কেউ বলছেন ভোট কি যথাসময় হবে, কিন্তু ডক্টর মোহাম্মদ ইউনূসের অ্যাক্টিভিটিস দেখে মনে হচ্ছে যে ভোট যথাসময়ই হবে। যদিও নির্বাচন কমিশন একটি বেফাস কথা বলে ফেলেছিলেন যে মানুষ মরবে, মরতে পারে, নির্বাচন হবে। আসলে মানুষ মরতে পারে, এইভাবে মরতে পারে না। এখানে রাষ্ট্র রাষ্ট্রের দায় আছে। যিনি নির্বাচনের ভোটের মাঠের ক্যান্ডিডেট, তাকে গুলি করে মারা হলে প্রশাসনের দায় থাকে। প্রশাসন সব কিছু কন্ট্রোল করতে পারবে এমনটি না। প্রশাসনের নানান অজুহাত থাকবে, লোকবলের অভাব, অ্যামিউনেশনের অভাব, গোয়েন্দা বিভাগের তৎপরতার অভাব। তা সত্ত্বেও, সীমাবদ্ধতা থাকা সত্ত্বেও এই দায়, নিরাপত্তাহীনতার দায় সরকারকে নিতে হয়। তো জানি না এবার সেই এক হাদি জীবন দিয়ে, হাদির জীবন বিসর্জন দিয়ে এই নিরাপত্তার বেড়াজাল বেড়েছে কিনা, নিরাপত্তার সীমারেখা বেড়েছে কিনা, সেটা আলোচনার বিষয়। এবং নিশ্চয়ই স্বরাষ্ট্র মন্ত্রণালয় বসে নেই, তারা হয়তো বিভিন্ন জায়গায় সন্ত্রাসীদের চক্র ধরবার চেষ্টা করছে এবং সে মোতাবেক অস্ত্র উদ্ধারের কাজ হয়তো চলছে। কতটুকু মানে গতিবেগ সেই উদ্ধারের, সেটা জানতে হবে। তাছাড়াও আমরা দেখতে পেলাম যে হাদি যিনি খুনি, প্রফেশনাল খুনি, তার ব্যাংক অ্যাকাউন্টে শ কোটি টাকা, কত দেখলাম একশো বত্রিশ না কত কোটি টাকার লেনদেন। প্রশ্ন উঠেছে একজন প্রফেশনাল কিলার, যিনি যাকে বলে শুটার ফয়সাল, সে তো প্রফেশনাল কিলার, তাকে টাকা দিয়ে খুন করানো হয়েছে, কিন্তু টাকা কে দিয়েছে সে প্রশ্ন কি সামনে আসছে? একশো বত্রিশ না একশো ছত্রিশ কোটি টাকা বা একশো কোটি টাকা, এই সমস্ত, বা দুইশো কোটি টাকা, সে এমনটা আমি শিওর না। এই তো এত পরিমাণের টাকা যে একজন প্রফেশনাল খুনির অ্যাকাউন্টে ঢুকলো, এর সঙ্গে আপনি আমি মনে করতে পারি না যে শুধু শুটার ফয়সাল একাই সব করে ফেলেছে। এর অ্যাকাউন্টে কোটি কোটি টাকা ঢুকলো কীভাবে, কারা ঢুকালো? নিশ্চয়ই পিছনে অনেক বড় একটা, মানে বিরাট বড় একটা গ্রুপ আছে যারা এত কোটি টাকা ঢুকিয়ে দিল একজন শুটারের, সে শুধু একজনকে খুন করবার জন্য? আমার তো এটা মনে হয় না যে ওর তালিকায় তালিকায় আরও অনেকগুলো লোক ছিল। কারণ একজনের খুন করার জন্য মানে সঠিক অ্যামাউন্টটা আমি বলতে পারছি না, তবে শ কোটি টাকার উপরে যদি একজনকে খুন করবার জন্য এত কোটি টাকা দেওয়া হয়, এটা আমার বিশ্বাস হয় না। এই তালিকা অনেক বড় ছিল, তো শুটার একজনকে খুন করে পালাতে বাধ্য হয়েছে। কিন্তু এখানে এই যে খুনি ফয়সাল, তার অ্যাকাউন্টে দেখা গেছে যে একশো না দুশো কোটি টাকা ঢুকছে লেনদেন। তার মানে এটার চক্রটাও যেমন বড়, অ্যামাউন্টটাও বড়, এবং সেই সাথে এই তালিকাটাও বড় ছিল। জানি না পরবর্তী তালিকায় কে আছেন, আমি তাদেরকে বলবো মানুষ খুন করে কখনো রাজনীতি হয় না, ক্ষমতা ক্ষমতা পাকাপোক্ত করা যায় না। এই যে আমরা আমাদের সাধারণ গ্রিন পার্টির বাংলাদেশের এই সাধারণ নেতাকর্মীদের সাথে সারাদিন থাকি, আমরা তো সারাদিন কাজ করেই খাইতে হয় নাকি? অবশ্যই আমরা তো কাজ করে খাই। আমরা সরকার পরিবর্তনের সময় সময় আসলে একটা ভোট দেই, কিন্তু এটা নিয়ে যে কোটি কোটি টাকা ঢুকিয়ে একটা ক্যান্ডিডেটকেও সহায় দিতে হবে, এই কাজটা যেমন ঠিক নয়। এরকম আমরা অনেক সময় বলতাম কিন্তু যে ঘরের মধ্যে বিড়াল ধরতে হলে একটা জানলা ফাঁকা রাখতে হয়। তা আপনার সব জানলা টানলা লাগায় বিড়াল ধরতে গেছেন, বিড়াল তখন খুন করা শুরু করছে। তো অতএব যদি আপনারা এটা বলতেন, গরিবের কথা বাসি হলেও ফলে। আর বলছিলেন আপনারা যদি এটা করতেন যে ঠিক আছে আসো, কে কে আওয়ামী লীগের মধ্যে ছিলা কিন্তু তারা ফৌজদারি অপরাধী না, আসো যে কোনো দলে জয়েন করে ফেলাও, কিংবা তোমরা আওয়ামী লীগই করো কিন্তু তোমরা এই ফ্যাসিস্টদের বিরুদ্ধে কথা বলো, যে যারা অন্যায় করছে খুন করছে আমরা তাদের সাথে নাই।
অবশ্যই।
তাহলে আপনারা রাষ্ট্রীয় তত্ত্বাবধানে এই আওয়ামী লীগকে ধুয়ে মুছে সাফ করে দিতে পারতেন। তা না করে আপনার কি করলেন, দরজা জানলা লাগাই দিয়ে বিড়াল ধরার চেষ্টা করলেন। বিড়াল তো আপনারা এখন একটা একটা করে আঁচড় মারা শুরু করছে। অতএব স্ট্র্যাটেজি চেঞ্জ করতে হবে, অথবা দেশে পণ্ডিত এবং বুদ্ধিজীবীর কোনো অভাব নাই কিন্তু অনেকে সবাই বলে আমি জ্ঞানী, আসল জ্ঞানী কে? একটা গ্রাম, একটা সাধারণ শ্রমিক, সাধারণ মানুষের কাছে জিজ্ঞেস করে দেখেন। যদিও যে কোনো কারণে হোক, স্বাধীনতার, মুক্তিযুদ্ধের বা বঙ্গবন্ধুর যে কোনো কারণে অনেকে কিন্তু আওয়ামী লীগ করত, তাদের সংখ্যা তিরিশ পার্সেন্ট হবে। তো তাদেরকে আপনি হাত পা বাঁধে রাজনীতি থেকে ফেরত আনতে পারবেন না। তাদেরকে অপশন ছড়িয়ে দিতে হবে যে তোমরা খুন খারাপি করবা বা যারা করে তাদের পক্ষে আসো। তো এরা বলবে না না ভাই আমরা তো এই পক্ষে নাই, তো সেই সুযোগটা আপনি করে দিবেন না। আমি তা না করে দিয়ে আপনি বলছেন যে আমার সোনার ছেলেরা এমপি হয়ে আসবে, আর এই যারা আছে আওয়ামী লীগ করতো তারা অপরাধ না করলেও তাদের ধরে জেলে জেলে ঢোকাও। এই ক্যাশটা বা এই স্ট্র্যাটেজিটা ভুল ছিল বলে অনেকে মনে করেন। আপনারা কি বলেন?
জি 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 ভুল ভুল ভুল, এটা এই বিষয়টা ভুল ভুল।
কারণ মানে এটা ভুল না, সিদ্ধান্ত ভুল।
আওয়ামী লীগ যারা করে এরা সবাই অপরাধী না, সবাই মানুষের উপর জুলুম নির্যাতন করে না।
হুম, সবাই আপনাদেরা করে নাই, করে নাই। একটা ঐতিহ্য, হুম
কিছু কিছু লোক আছে, সব দলেই আছে এটা, কিছু কিছু লোক মানুষকে নির্যাতন করে জুলুম করে, সবাই করে না।
হুম একটা ঐতিহ্য তো ঐতিহ্য ঐতিহ্যগত কারণে কেউ কেউ আওয়ামী লীগ করে।
এই বলে সবাই অপরাধী এটা ঠিক না।
কারণ আওয়ামী লীগের সাথে আমাদের মুক্তিযুদ্ধ আছে, বঙ্গবন্ধু আছে। এটাকে আপনি আলাদা করতে গেলে এই অপারেশনটা অনেক জটিল। এটা একদিনে অপারেশন করা যাবে না যে আওয়ামী লীগ থেকে আপনি মুক্তিযুদ্ধ বঙ্গবন্ধুকে আলাদা করে ফেলেন, ফেলে আপনি নতুন একটা বাটন মেরে দিলেন যে একদম রিসেট বাটন, এটা সম্ভব না। সেজন্য আপনাকে মানুষকে বোঝাতে হবে, ইতিহাস যারা বিকৃত করেছে তাদেরকে ইতিহাস রচনা করতে হবে, বলতে হবে যে এই দেশের ষোলো কোটি মানুষ, তখন ছিল সাড়ে সাত কোটি, সবাই যুদ্ধ করছে, সবাই মুক্তিযুদ্ধ করছে, এরই মধ্যে কেউ আওয়ামী লীগের পরে তো জন্মগ্রহণ করছে বিএনপি বা অন্যান্য, তাই না? এখন সেগুলোকে নতুন ধারায় আনতে হলে, যেমন আমাদের গ্রিন পার্টি বাংলাদেশ, গ্রিন পার্টি বাংলাদেশে আপনাদের যে জয়েন করেছি, আপনাদেরকে আমি জোর করে করেছি?
না না,
আপনারা ভালোবেসে করছেন। এর অনুরূপ সেই নতুন কোনো কনসেপ্ট যদি আপনারা দিতে চান, মুক্তিযুদ্ধকে অস্বীকার করে তো হবে না। সেজন্য আমি ওই কথাই বলি, আপনাদেরকে অসংখ্য ধন্যবাদ। আমি সামনের দিকে যাব, ওই কথাই বলি যে বিড়াল ঘরের মধ্যে দরজা বন্ধ করে দিয়ে দাবড় দিলে বিড়াল আপনাকে বেরোতে না পারলে আছড় মারবে।
আসো দিবে।
ভালো থাকেন। সামনের দিকে যাচ্ছি, নির্বাচনের ডামাডোল বাজছে। ইয়ে ভাই হ্যালো, ওই ইয়ের যেটা বলছিলাম, একটু দাঁড়ান, এখানে আমি আর তাহলে ওখানে যাব না, এটা নিয়ে যান টোয়েন্টি, ঠিক আছে, বেশ। আমরা সেই কথাই বলছিলাম যে জনগণের জনগণকে একটি সঠিক গণতান্ত্রিক ধারা ফিরে আনতে, সুষ্ঠু রাজনৈতিক সংস্কৃতির মধ্যে আনতে হলে সবাইকেই সবাইকেই সন্ত্রাসবাদের বিরুদ্ধে কাজ করতে হবে। এখন কিভাবে কাজ করবেন? আপনি যদি সন্ত্রাসবাদের বিরুদ্ধে কথা বলেন, সন্ত্রাসবাদ আপনার উপরে চড়ে বসবে। আপনাকে কৌশল জানতে হবে। আমি কালকে কথা কথা একজনকে বলছিলাম যে সেটা হলো, বলছিলাম যে একটি পাতিলের মধ্যে যদি শিং মাছ থাকে আপনি সেখানে হাত দিতে পারবেন না, আপনার হাতে কামড় দেবে। আপনি যত বড় বীর পুরুষ হন, আপনি যত বড় ই হন, আপনাকে কৌশল অবলম্বন করতে হবে। সেটা হচ্ছে সেই পাতিলের মধ্যে এই শিং মাছ ধরার কিছু যন্ত্র আছে, সেগুলো দিয়ে ধরতে হবে, যাতে একটা অন্ধ যখন রাস্তা পার হয়, সে অন্ধ রাস্তা পার হওয়ার আগে আগে তার হাতে যে ছড়ি থাকে, ছড়িটা আগ বাড়ায় দেয়। ছড়িটা আগ বাড়ায় দিলে তখন ইয়ে হয়, ওই গাড়ি রাস্তায় চলাফেরা করলে ওই গাড়ি যদি আশপাশে থাকেও ছড়িতে আগ লাগবে। তার মানে একটা অন্ধও বোঝে কিভাবে রাস্তা পার হতে হয়। তাহলে চাচা, অন্ধ কি করে, একটা ছড়িতে আগে বাড়ায় দেয় যাতে রাস্তায় গাড়িতে অ্যাক্সিডেন্ট না হয়। তো আপনারা সন্ত্রাসবাদদের ধরবেন, যদি নিজে নিজেই বলা শুরু করেন তাহলে আপনার সন্ত্রাসবাদ আপনারাই গুলি করবে আগে।
হ্যাঁ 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 অবশ্যই। হ্যাঁ
আপনাকে আগে জনমত তৈরি করতে হবে।
হ্যাঁ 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 কথা ঠিক।
চাচা ঠিক বলছি? গ্রীন পার্টি বাংলাদেশের পক্ষ থেকে আমরা এটাই বলতে চাই যে ডাক্তার যখন অপারেশন করে তখন তাকে অবশ করে নেয়, তাহলে সে ব্যথা পাবে।
হ্যাঁ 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 অবশ্যই। হ্যাঁ
তা আপনার এই অবশ করা শিখতে হবে। আপনারা হুট করে একজন সন্ত্রাসী ধপকু ধরে ফেললেন, তো উল্টো আপনি ধাওয়া খাবেন।
হ্যাঁ অবশ্যই। তা হ্যাঁ অবশ্যই।
আমি যেন একটু আগে বলতেছিলাম যে যদি আপনি করেন ঘরের মধ্যে বিড়াল ধরতে চান, তাহলে বিড়ালের একটা জানলা খোলা রাখতে হবে, পালায় যাবে।
হ্যাঁ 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 হ্যাঁ
আর যদি আপনি সব জানলা দরজা লাগায় বিড়াল ধরেন, তো বিড়াল আপনাকে হাসর মারবে নাকি?
অবশ্যই, জানের ভয়টা সবারই।
এই জন্য হ্যাঁ না, এই জন্য এই সরকারের এই জ্ঞানগুলো, আপনার যতটুকু জ্ঞান আছে এই জ্ঞানটা সরকারের থাকতে হবে যে আমরা সন্ত্রাসী ধরতে হলে আমরা জানলা দরজা লাগাই নেব না, তোমরা তাদেরকে ভালো হওয়ার সুযোগ দেবো।
অবশ্যই অবশ্যই। হ্যাঁ
এবং আমরা যে আওয়ামী লীগের যারা করছে তাদেরকে এক এক চেটিয়া যদি বলি তোমরা রাজনীতি করতে পারবে না, তাহলে আওয়ামী লীগের মধ্যে ভালো মানুষ তো আছে, তো সেইগুলোকে তো হাত পা ধুয়ে আসার সুযোগ দিতে হবে।
হ্যাঁ অবশ্যই।
যে ভাই তুমি হাত পা দিয়ে অজু গোসল করে আসো, তুমি তো খুন খারাপি করো নাই, আর তুমি তোমার দল করো।
হ্যাঁ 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 তুমি তোমার দল করো।
কিন্তু আপনি দল মল আটকাই দিয়ে যদি বলেন তাহলে তো সে আন্ডারগ্রাউন্ডে যে হাদি হয়ে যাবে, হাদি হাদির মতো যে ফয়সাল খুব শুটার শুটার ফয়সাল হয়ে যাবে। শুটার ফয়সাল যে হাদিকে খুন করছে তার অ্যাকাউন্টে শ শ কোটি টাকা পাওয়া গেছে।
হুম
তো এত কোটি টাকা পাওয়া গেছে, এত কোটি টাকা পাওয়া গেছে।
হুম।
আমার এক বন্ধু গ্রিন, ওকে কোথা পেয়েছে চাচা, আমার এক বন্ধু গ্রিন পার্টি বাংলাদেশের একজন নেতা, এই যে এই ইয়ে থাকে, এখানেই থাকে, তো আবার আমাকে ডাকছে, বন্ধু আমি বলতেছিলাম কি, তুমি যে অটো চালাও, তারপর যে আমার বন্ধু, হ্যাঁ তোমার গর্ববোধ হয় না, ভালো লাগে না?
হ্যাঁ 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 হ্যাঁ
তো এখন আমি বলতেছি যে যারা এই দেশের সন্ত্রাসী, তারা কেন সন্ত্রাসী হলো সেটা খুঁজে দেখবো না আগে আমরা?
হ্যাঁ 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 অবশ্যই।
কারণ আপনি মনে করেন যে একটি দল এখানে ফৌজদারি অপরাধের কথা বলে এক চেটিয়া ধরে জেলে ঢোকাচ্ছেন, সবাই তো আর অন্যায় করে নাই,
না, সবাই অন্যায় তো করে না, করে তো যে কোনো একজনে।
তাহলে তিরিশ পার্সেন্ট হোক আর
যারা যারা অন্যায় করে তা করে ধরুক, ধরে ফাঁসি দেখ।
তিরিশ পার্সেন্ট হোক আর বিশ পার্সেন্ট হোক, তারা তো তারা রাজনীতি করতে হবে, তাই না?
যারা নাকি মামলা।
কারণ তাদের রাজনীতি করবার, তাদের ধুয়ে মুছে সাফ সুতর হয়ে উঠবার তো রাস্তা খুঁজে দিতে হবে, তাই না?
হ্যাঁ
তা না হলে ওরা তো নিশ্চয়ই আপনার কাঙ্ক্ষিত লক্ষ্যে ভোট দেবে না, আরেকজনকে দিয়ে দেবে, আরেকজনকে জিতিয়ে দেবে।
হ্যাঁ।
আমরা কথা বলছি আমার সরোয়ার্দী সরোয়ার, তো সরোয়ার নিজেই ইজি বাইক চালায় এবং কাজ করে, এবং সেই সরোয়ার সঙ্গে আমি গ্রীন পার্টি বাংলাদেশের একজন অন্যতম সদস্য, সরোয়ার সঙ্গে আমি শেয়ার করছি।
আর যারা ওই যে ইয়ার মাইরা যারা যার নাম কি হাদি হাদিরে যারা মারছে,
হাদি, হাদি, হ্যাঁ হ্যাঁ, হাদিকে যারা মারছে,
হ্যাঁ ফাঁসি চাই আমরা।
হাদিকে যারা মারছে আপনি ফাঁসি টান। কিন্তু আমার কাছে একটা হাদি ইয়ে সরোয়ার, তোমার কাছে একটা বক্তব্য রইল, হাদিকে একজন শুটার, প্রফেশনাল কিলার মারছে।
হ্যাঁ, যারা ধরা পড়ছে, হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, কেন মারছে এটা সরাসরি দেখা হয়ে যাচ্ছে।
তা প্রফেশনাল কিলার, আমি বলি প্রফেসনাল কিলার মানে পেশাগত খুনি, দোষটা কি তার নাকি দোষটা যে মারাইছে তার?
হ্যাঁ, দুজনেই অপরাধী।
না না না, প্রফেশনাল খুনি বোঝেন, ও পয়সার বিনিময়ে মারিয়ে দেয়।
হ্যাঁ হ্যাঁ,
ও তো আপনি ওকে ধরলে কোনো কাজ হবে না, আপনি ওকে ধরে মেরে ফেলেন, আপনি ওকে, আমার কথা শোনো না কেন, আমার কথা শোনো না কেন, তুমি তাকে ধরে মেরে ফেলো সেটা ঠিক আছে, কিন্তু যারা তাদেরকে এই পেশায় নামাইছে তাদের ধরতে হবে না?
যে পর্দার আড়াল থেকে, হ্যাঁ, যে পর্দার আড়ালে যে কি মারে, হুম, হ্যাঁ অবশ্যই,
যাদের তার অ্যাকাউন্টে দুশো না একশো কোটি টাকা ঢোকাইছে তাদের ধরতে হবে না?
হ্যাঁ হ্যাঁ অবশ্যই।
তা তাদের কেমন ধরবে না? তা তো ওই পার চলে গেছে,
হ্যাঁ তো, হ্যাঁ তো এই ভারতে থেকে, হ্যাঁ ভারতে থেকে এই যা মারাইছে, হ্যাঁ যে পর্দার, হ্যাঁ পর্দার আড়ালে থেকে, হ্যাঁ মারাইছে, হ্যাঁ দিয়া প্রত্যেক শুনিছে, হ্যাঁ
ওই পার চলে গেছে না, গেছে কি না? হ্যাঁ হ্যাঁ, তাহলে যারা যারা মারাইছে তারা কারা?
কারা যে মারাইছে।
তাদের তাদের মধ্যে তাদের তাদের যে পুলিশ প্রশাসন, এখানে আমূল সংস্কার করতে হবে না?
আর এতগুলি ইয়ার মধ্যে হ্যাঁ তিনজন লোকে মাইরা গেল গা, হ্যাঁ এই যে পুলিশ প্রশাসনের লোক দেখা নাই গা, এই যে সেনাবাহিনীরও দেখা নাই, হ্যাঁ ওরা, হ্যাঁ ওরা, হ্যাঁ ওরা ইয়া ফালা থেকে গেছে, হ্যাঁ
করতে হবে। আমার কথা বোঝো না কেন? পুলিশ তো পুলিশের সংস্কার করতে হবে না? হুম, হ্যাঁ করে হ্যাঁ করে ফেলাইতে গেছে ওদের ঘাটে ঘাটে ওদের লোক।
হ্যাঁ গাড়ে,
তা ঘাটে ঘাটে ওদের লোক হলে তুমি কি করবা? তোমার গোয়েন্দা নজর দিয়ে বাড়াইতে হবে না? হ্যাঁ, বাড়াইতে হবে কি না?
হ্যাঁ তো আটকাই নি কে, হ্যাঁ ইচ্ছে করে আটকা নাই।
হ্যাঁ কও তো, গোয়েন্দা নজর দিয়ে বাড়াইতে হলে যারা যারা গোয়েন্দা, যারা পুলিশের, যারা এই সমস্ত উদ্বোধন কর্মকর্তা, সেগুলো কিছু শাফলিং করতে হবে না, পরিবর্তন করতে হবে না?
হ্যাঁ অবশ্যই, হ্যাঁ
তা আপনি যদি আগের কাঠামোই রেখে করেন তাহলে তারা পার হয়ে যাবে।
হ্যাঁ সিসি ফুটে দেখছে, তারপরও হেরা এই বাংলাদেশেতে হেরা ভারত চলে গেল গা, হেরা তাও হেরা এই সরকারি লোক হেরা ধরতে পারে নাকি, হ্যাঁ হ্যাঁ তো অপরাধী,
হুম, বারবার একই কথা বলো, সে ধরবে কে? ওই জায়গাটা পরিবর্তন করছো?
পরিবর্তন করা আছে ঠিকই, কিন্তু হেরা তো ধরে নাকি
কে করছে? পুলিশ প্রশাসন সংস্কার করছে? আন্দাজে কথা আমি না জানে সংস্কার করতে হবে।
না,
যারা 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 সন্দেহভাজন, আগের সরকারের তাবেদার, আগের সরকারের যারা অনুচর, যারা আগের সরকারের মানে অনুগত, তাদেরকে কায়দা কানুন করে ওই জায়গাতে সরাইতে হবে না?
হুম,
তাহলে তুমি যতই চিল্লাও ফাল্লাও কাজ হবে?
না না, তবু যারা যারা এটা লোক জড়িত আছে
আজকে আজকে যে তালিকা বাংলাদেশ ব্যাংকের যে অ্যাকাউন্টের যে তালিকায় কোটি কোটি টাকা লেনদেন দেখা গেছে, এ কি শুধু হাদিকে মারার জন্য? আরো লিস্ট বড় ছিল না?
আচ্ছা আরো অনেকে আছে,
আসিল না? টাকার অ্যামাউন্ট দেখে বোঝো না, টাকার অ্যামাউন্ট দেখে বোঝো না যে তালিকাটা অনেক বড়। তাহলে তাহলে এই টাকায় যে লেনদেন হয়েছে, এখানে বাংলাদেশ ব্যাংকের মানি লন্ডারিং অ্যাক্ট কোথায়?
হ্যাঁ
সেখানে তদন্ত করো না কেন যে এই বেটার অ্যাকাউন্টে এত টাকা লেনদেন হলো, তখন ধরে নেই কেন?
হ্যাঁ অবশ্যই ধরার দরকার,
ধরে নাই কেন? বসে বসে আঙ্গুল চুষছ।
আঙ্গুলে দিতেছে।
হ্যাঁ, তাহলে বাংলাদেশ ব্যাংক শুধু না, পুলিশ প্রশাসন, তারপরে মানি লন্ডারিং অ্যাক্টের যে ইয়ে আছে, বিধিবিধান আছে, সবগুলো মিলে এই যে একটা লোক যে পার হয়ে চলে গেল, হুম,
আর সেনাবাহিনীর লোক সেনাবাহিনী করে ডে হরা গেছে গা এই ইয়ার ভিতরে তাই শোরুম দিয়া হ্যাঁ না পুলিশে ধরবো, সেনাবাহিনীও আটকাইবো কেন?
সেনাবাহিনী করে, এটা সেনাবাহিনীর কাজ নাকি? এটা এটা পুলিশ ধরবে। তো পুলিশ পুলিশ সেনাবাহিনী কেন আটকাবে? সেনাবাহিনী সেনাবাহিনীর কাজ কি?
সেনাবাহিনী আটকাইবো না? সেনাবাহিনী না যুদ্ধ করলো,
এটা সেনাবাহিনীর কাজ হলো যুদ্ধ লাগলে সেনাবাহিনী ম্যাজিস্ট্রেসি পাওয়ার দিয়ে মাঠের আমার কথা নামছে।
সবাই দায়িত্ব এটা।
সেনাবাহিনী তো আরো অর্ধেক সেনাবাহিনী গোটায় বেড়াকে নিয়ে গেছে, সে খবর জানো? অতএব সামনে যে নির্বাচন, এই যে আমরা এখানে লিখলাম ভোটের গাড়ি প্রচার শুরু আজ থেকে। ভোটের গাড়ি প্রচারের আগে, শুরু করার আগে,
আমার হিসাবে বোটাবুড়ির আগে হেরা হেরা ফাঁসি ফাঁসি দেওয়ার পরে হেরা
আরে রাখো আমার কথা শোনো, আরে কি ফাঁসি দিবা তুমি? কারে ফাঁসি দিবা? ফাঁসি কয়জনকে দিবা?
এই যে যে মারছে।
ফাঁসি দেওয়ার আগে, ফাঁসি তো দিবাই, ফাঁসি দেওয়ার আগেই তুমি সেনাবাহিনী ম্যাজিস্ট্রেসি পাওয়ার দিয়ে মাঠে নামাইতে হবে না? পুলিশ যেতে পারতেছে না, তুমি কি বলো?
হ্যাঁ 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 এটা সত্য।
সেনাবাহিনী থাকবে রাস্তায়, সেনাবাহিনী থাকবে, টহল দেবে এবং তাদের ম্যাজিস্ট্রেসি পাওয়ার দেওয়া থাকবে, তারা অন্যায়কারীদের ধরবে, বিভিন্ন জায়গায় যে অস্ত্র, অবৈধ অস্ত্র উদ্ধার করবে, তাহলে না নিরাপদ হবো নাকি?
হ্যাঁ হ্যাঁ প্রতি ঘাটে ঘাটে নিরাপত্তা দরকার, যেই কোনো জায়গায় ঘাটে ঘাটে আছে এই ঘাটে ঘাটে দরকার আমাদের
তা তুমি কি চাও না সেটা? হ্যাঁ দরকার। তো তুমি ভালো থাকো, ঠিকঠাক মতো চালাও, আবার গ্রিন পার্টি বাংলাদেশের প্রচার প্রচার করো এবং যাতে সুষ্ঠু নির্বাচনের জন্য প্রশাসন স্ট্রং হয় এবং আসামিদেরকে, সন্ত্রাসীদেরকে ধরা হয় এবং যারা অন্যায় করছে তাদের ফাঁসি তো হবেই,
ইনশাল্লাহ। হ্যাঁ, ফাঁসি দেওয়ার একান্ত দরকার।
চলমান প্রক্রিয়া। হ্যাঁ ওকে, না ভালো থাকো।
দেবেন না?
এদিকে গাড়ি হর্ন দিচ্ছে আমাদের বন্ধু সরোয়ার, যাও খুদা হাফেজ। সেই কথা বলছিলাম, দেখছিলেন নাবিলা খান, দেখছিলেন ইয়ামিন খান, এখানে শুধু খানের মধ্যে খান আছে ইউসুফ হারুন পাটোয়ারি ভাই। তো সেই কথাই বলছিলাম, সকাল সকাল ভোটের গাড়ি চালাবেন ডক্টর মোহাম্মদ ইউনূস, কিন্তু সেই ভোটের গাড়ি চালানোর আগে আমরা যেটা আলোচনা করছিলাম যে সন্ত্রাসীদের ধরতে হবে, আটকাতে হবে বা অবৈধ অস্ত্র উদ্ধার করতে হবে। ব্যাংকের মাধ্যমে কোটি কোটি টাকার লেনদেন হয়ে গেছে, ব্যাংকের যে মানি লন্ডারিং অ্যাক্টের আওতায় যে বিধিবিধানগুলি আছে সেটাকে অ্যাক্টিভ করতে হবে। যারা এগুলো খেয়াল করেনি, একটি হঠাৎ একটি অ্যাকাউন্টে অজ্ঞাত অখ্যাত একজন বখাটে ছেলে, মানে যার কোনো আয় নাই, ইনকাম নাই, ব্যবসা নাই, বাণিজ্য নাই, তার অ্যাকাউন্টে কোটি কোটি টাকার লেনদেন হয়েছে। যদি মানি লন্ডারিং অ্যাক্টের মাধ্যমে এটা না ধরা হয় তাহলে তো তাহলে তো সর্বনাশ, এটা তো সরে সর্বনাশ হয়ে যাবে। কারণ এই প্রফেশনাল কিলারকে আপনি ধরে কি করবেন? প্রফেসনাল কিলার হচ্ছে পয়সা পাইছে, খুন করছে। আপনাকে ধরতে হবে যে কারা ওকে টাকা দিয়েছে, এবং তাদেরকে ধরবার আগে তাদের মধ্যে যাচাই বাছাই করেন, করে তাদেরকে দুর্বল বানিয়ে দেন। এই যে আওয়ামী লীগ নিষিদ্ধ, আওয়ামী লীগ নিষিদ্ধ করে চিল্লাচিল্লি করে মুখে অনেকে ফেনা উঠে ফেলছে না, কিন্তু আমার যে পরামর্শ ছিল সেটার কাছে কিনারও ভিড়ের নাই। আমরা বলছি যে আওয়ামী লীগের মধ্যে যারা ভালো লোক তাদের সংখ্যা বেশি, তাদেরকে আলাদা করে ফেলেন, তাহলে তো আওয়ামী লীগ দুর্বল হয়ে যেত। আপনি এক চেটিয়া যদি বলেন আওয়ামী লীগ নিষিদ্ধ, আওয়ামী লীগ নিষিদ্ধ, তাহলে তো হবে না। আওয়ামী লীগের মধ্যে যে ভালো মানুষগুলো আছে সেইগুলোকে অ্যাক্ট করার সুযোগ দিলে আওয়ামী লীগ দল হিসেবে দুর্বল হয়ে যেত এবং সেই কিছু গোটা কতেক পাঁচ পার্সেন্ট লোক হয়তো আর কিছু করতে পারতো না। অতএব শুধু লীগ আর বিএনপি বলে কথা না, কথা হচ্ছে যে যারা ভালো মানুষ তাদেরকে সামনে আগা দিতে হবে, যারা খারাপ তাদেরকে ধরেন আইনের আওতায়। তো আজকে এখানে আলোচনা শেষ করব। ভোটের গাড়ির প্রচার শুরু আজ, ডক্টর মোহাম্মদ ইউনূস সেটাকে উদ্বোধন করবেন এবং ডক্টর মোহাম্মদ ইউনূসের সরকারকে এখনও পরামর্শ দিচ্ছি, যেহেতু আপনি একটি দলকে নিষিদ্ধ করেছেন কিন্তু সেই দলের লোকের ভোটাধিকার তো আপনি আটকাতে পারবেন না, সে তো যেখানে সেখানে ভোট দিয়ে দেবে। অতএব জনমত আদায় করতে হলে, ভালো মানুষের পক্ষে আনতে হলে সবাইকেই এক চেটিয়া এক পালায় মাপা যাবে না, এটি বাস্তব কথা। তার মানে আমি আওয়ামী লীগকে প্রমোট করতে চাই না, আমি বলতেছি যে আওয়ামী লীগ নিষিদ্ধ করবার আগে আওয়ামী লীগের ভালো মানুষগুলোকে যাচাই বাছাই করার প্রক্রিয়াগুলো, হ্যাঁ, কিন্তু এটা এনসিপি সহ বিএনপি সহ অনেকে কিন্তু সেটা করছে ও অনুমতি ছাড়াই। যারা ভালো ভালো লোক, যাদের গায়ে রক্তের দাগ নাই, যাদের বিরুদ্ধে সন্ত্রাসবাদ বা খুন খারাপের অভিযোগ নেই, তাদেরকে তাদের দলে ভিড়াচ্ছেন যেহেতু, তাই এই প্রক্রিয়াটা অব্যাহত রাখা দরকার ছিল, সরকারিভাবে উৎসাহ দেওয়া দরকার ছিল। যদি দল হিসেবে আওয়ামী লীগ অপরাধী হয়, সেই দলকে নিষিদ্ধ করবার আগে বা কার্যক্রম স্থগিত করবার আগে একটা ঘোষণা দেওয়া দরকার ছিল যে আপনারা যারা ভালো মানুষ তারা আপনারা রাজনৈতিক অধিকার ফিরিয়ে দিলাম এবং আপনারা নিজেরা হয় দল গঠন করেন অথবা কোনো কোনো দলের সঙ্গে সংযুক্ত হয়ে আপনারা দেশের মানুষের সেবা করতে পারেন। এটা রাষ্ট্রের পক্ষ থেকে এই এইটা ঘোষণা দেওয়ার দরকার ছিল। তাহলে নিশ্চয় নিশ্চয়ই যারা সন্ত্রাসী, যারা খারাপ, সেটা যে দলেই থাকুক তারা আস্তে আস্তে স্কুইজ হয়ে যেত, ছোট হয়ে যেত, শক্তিহীন হয়ে যেত। সেটাই কিন্তু সত্যি কথা এবং এটাই বাস্তব কথা। সবাই ভালো থাকবেন। ভোটের গাড়ির প্রচার, আমি ঢাকা নয় থেকে সংসদ সদস্য প্রার্থী। এই যে ঢাকা নয়, সবুজবাগ, খিলগাঁও, মুগদা, এখানে যদি ঠিক ব্যাটে বলে হয়, আমরা যদি সেই সক্ষমতা ধরে রাখতে পারি, তাহলে সেই সক্ষমতার মানে বিপরীতে আমি একজন প্রার্থী। তবে এটা কোনো মার্কা নাকি স্বতন্ত্র সেই ঘোষণাটা এখনও দিচ্ছি না, সময় এর জন্য অপেক্ষা করবে। আমার এই এলাকায় ঢাকা নয় আমার ব্যাপক জনপ্রিয়তা আছে, ঘরে ঘরে আমার পরিচিতি আছে, সবাই আমাকে ভোট দেওয়ার জন্য উদ্গ্রীব। কিন্তু আমি ভোট কিসে দাঁড়াবো, কোন মার্কায় দাঁড়াবো, আমাদের তো নিবন্ধন নাই। এবং এমন কোনো স্বজন প্রীতি কেউ করছে না যে আসেন আপনাকে প্রজাপতি মার্কাটা দিলাম, তাও তো দিচ্ছে না। বা কেউ বলছে না যে এই নেন আপনি এই মার্কাটা নেন। এখন সবাই বলছে যে এই মার্কাটা নেন, সেটা ঠিক আছে, কিন্তু তারা কোনো মানে পৃষ্ঠপোষকতা করবে না। সোজা বাংলায় যেই মার্কা পজিটিভ সাধারণ মানুষের, আওয়ামী লীগ টাওয়ামী লীগ এগুলি বাদে, কেন আওয়ামী লীগের তো এখন কার্যত কার্যক্রম নিষিদ্ধই আছে। যে সমস্ত মার্কাগুলো খুবই স্বচ্ছ প্রক্রিয়ার মধ্যে আছে, জনপ্রিয়তা আছে, তারা যদি পৃষ্ঠপোষকতা দেয় সেই মার্কা নিয়ে আমি দাঁড়াবো, আর নতুবা আমি দাঁড়াবো না, এই জন্যই যে ভোটের মাঠে এই ভোটের খেলাটা খুব জটিল প্রক্রিয়া এবং সেই জটিল প্রক্রিয়ার মধ্যে অবতীর্ণ হতে চাই সক্ষমতা অর্জন করে। সেই সক্ষমতার অপেক্ষায় রইলাম। আপনারা সবাই ভালো থাকবেন। আসসালামু আলাইকুম।